কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা পাইছেন নি? আর হাইলাকান্দির সালিমুল্লাহর লগে দেখলেন, হয় হয় হয়, কতটুক মানে কত ফোন আইছে, আপনি ইনু গেলা কিলা। কিছুদিন আগে আইস কি বেশ না বিশ পঁচিশ দিন আগর কথা হইয়ার বহুত ফোন আইছে, প্লাস কমেন্টও আইছে, বাদও আইছে, বালাও আইছে, বালাও আইছে, বাদও আইছে। এই ইটা কারে বন্ড সন্ড কিতা মুশরিক টুশরিক অতটুক পর্যন্ত আই গেছি। আমি একারে মুশরিক হয়ে গেছি কি বুঝতে পারছেন, ওলা পর্যন্ত আইছে। আমি বেটা ভদ্রলোকর বাড়ির দ্বারো গেছি, আলতাবাইর বাড়ি একদিন মিলাদ শরীফর দাওয়াত আসলো, বহুত আগে ডেট দিছি, ডেট দিয়ে গেছি, গিয়া পাইছি বেজান মানুষ, পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ হইবা বেটার বাড়ি। দাওয়াত খাইয়ালে দেখি আখতা আমরা রৌ কবিরাজ বেটা, তাইন সালিমুল্লাহ ব্যবহারের সুপরিচিত কবিরাজ বেটা বাড়িত, তাইন দাওয়াত দিলাইলা, কইলা হুজুর আমার বাড়ি ও লাগা বাড়ি, এক কাপ চার দাওয়াত। বেটা কবিরাজি করক তন্ত্রমন্ত্র করক আকড্ডা, কিন্তু আমি তো তান ইটা ব্যবহারে তো দোকানিতে যাই আর না, কিচ্ছু যাই আর না, আমরা এমনি সোশ্যাল মিডিয়াত দেখি। আর বেটা বেরিয়া দর্শন বাড়ির সামনে যাইতে সময় সামনে আগুয়াও নিছন চা খাবানি, চা খাওয়াত বইছে, চাটা খাইছি, মেহমানদারি যতটুকু করবার করছেন, চা এক কাপ খাইছি, পান খাইছি। খাওয়ার পরে অন্য একজন আসলা ক্যামেরাম্যান, মনে হয় তান চ্যানেল হোক বা অন্য হোক, কইতরা হুজুরের স্মৃতি হিসাবে একটু ভিডিও রাখি লাগাও। আমি কই আর ইটা নেটও ছাড়িও না ভাই, ইটা বালা খাম না, আমি ওলা কইয়া নেটও ছাড়াছাড়ি করেন না জানি, ইটা বালা নাই। না এটাও তো তোরা সিন হিসাবে রাখি। আর হুজুর আমার বাড়িতে তো ভিডিও গো হইছি, আমি আমার যেখান হইবার হইছি, বুঝতে পারছেন? যার কারণে কিন্তু বাদ করছেন যে চ্যানেল আর তাই নুগান নেটও ছাড়ি দিচ্ছেন। সকল জিনিস ছাড়া ঠিক নাই, মানুষের তো মাথা সবর সমান নাই, সেও বাদ মনে করব, সেও বিভিন্ন ধরনের বুড়া জিনিস মনে। এক ভদ্রলোকে চার দাওয়াত দিছে, একবারে তান বাড়ির লাগা বাড়ি আলতাবাইর বাড়ি গেছি, গেছি হিসাবে তো এই বেটা দেখায়নি বীজ বাইতা করে ছাড়ি দিছ, ছাড়িয়া আর তো বিভিন্ন কমেন্ট বাদ আর বালা হয়। কিন্তু আমি কোনো তবিবাতর লাগিয়ে গেছি না, কোনো তান বিশেষ কোনো কাজে গেছি না, আমি গেছি একমাত্র আমার দাওয়াতে এক জায়গাত। ও তা দেখলাম কোনো সময় দেখিয়া দুঃখ লাগে, হায় রে হায়, আমরার মোবাইল কত সময় দেন মানছে, কিছু মানছে এটা অধিকাংশ সময় দেন। ইলাও আছে ডাইরেক্ট কিছু মেয়েরা ডাইরেক্ট পেজ কুলিয়া বই রিসন, ও শারমিনা আক্তার আরো কিতা কিতিওয়ালা নাম আছে নানি, ইটা যে হাল্লতে ফেসবুকও মাতামাতি করে নারী দেখিয়ে সরম লাগে না, আল্লাহ জানেন ফেক আইডি হইতাম পারে না, দেখি আর তো মহিলা হলোর নাম ফেক আইডি হইতে পারে, এর লাগে এটা খুব অসুন্দর, এটা খুব অসুন্দর লাগে। ও যে ওতার যে সময় দিতরা, বিভিন্ন বুড়া কমেন্ট সময় দিতরা, বাদ বাদ কমেন্ট করডা, বিভিন্ন ধরনের পোস্ট বানাইতরা, গালিগালাজ করডা, এটা কিচ্ছু বালা কিন্তু বালা নাই, আমরার ক্ষতিও।
ফেসবুক পাইলাম তো সারাই বালা এক সম্পদ, কিন্তু ফেসবুক তো বালা জিনিস, ফেসবুক বালা জিনিস, ওয়ার্ল্ডের খবরাখবর পাওয়া যায়। কিছুদিন আগে একটা কাজাকিস্তান একটা প্লেন দুর্ঘটনা হয়েছে, শুনছেন না নি? চল্লিশ বিয়াল্লিশ জন ইন্তেকাল হয়ে গেছেন গিয়া, এরা মারা গেছেন, নিহত, বাকিগুলো আহত, আল্লাহ এরার জমিন থেকে উঠাই লিছন। ও এই নিউজটা আমরা আগে তো পেপারও পাইছি, পাইতে পাইতে এক সপ্তাহ বাদে কাজাকিস্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, পেপারও আইতে আইতে দুই দিন বাদে, তিন দিন বাদে, চার দিন বাদে আইছে, আইসিন না না আইছে। এখন লগে লগে আমরা পাইলি আর এক মিনিট পাঁচ মিনিট পরেও আমরা পাইলি আর বালা। কিন্তু আমরা সমাজও আমরা বিশেষ করিয়া মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বিভিন্ন আর ধর্মর মানুষে ফেসবুক পাইয়া ইগু আর নিশ্চিন্তা এমন চালানি শুরু করছে, ইগুরে জাবড়া বানাই লিছি। কিছু মানুষ এখন ফেসবুক চালাইতে পারেন না, সরম করে, ছাড়ার পরেও দেখা যায় এক গুঁড়ো জামাইব আইছ, বুঝাইছে। এর বাইরে দেখবা বাপ পুড়ি আইছ, আইন না নীলা খসায়। আর এখানে দেখবাই বউয়ে সবজি বানাইতরা, জামাইয়ে গিয়া কইতরা ইটা কিতাক আইগু বড় খুশি খুশি বুঝবাই, গো আস্তাগফিরুল্লাহ, এই হাল্লত সরম হায়া নাই, বুঝাইছ নি? আরেকজন দেখবাই হো বাইরা খানো তখন স্টেট বেঙ্গালুর চেন্নাই না কিতা ও কতটা মাতিতরা ইগুরে গালিয়াইতরা, ফেসবুক রে বাল্লা অক্টারে নষ্ট করি পেলাইতন কিছু মানুষে। আমরার যে চালু দিতে সরমও করে, কোনো সময় চালাইতরা আখটা এমন এগুয়ায় জলদি কাটা লাগে, দাঁড়াই কইবা ইয়া আল্লাহ ওটা আল্লাহ নেই, সরম করে গিয়া কোনো সময়। যার কারণে বালা জিনিস আজকে আমরা নষ্ট করলাম। বহুত বালা ফেসবুক, প্রায় মানুষ এখন ফেসবুক চালাই না, সরম লাগি যায়, নোংরা জাবড়া জিনিস ওটা দিয়া মানছে বরি লাইছেন। এর লাগি ইটার তাকি বাইন বিরত হোক বা ফেসবুক চালাইতরায় চালাও, সময় একটু কম দেখুয়া, মোবাইলও অধিক সময় না দিয়া, আর ফেসবুকও আউরি ফটো ফাটো ছাড়া সমান জানি। মনে করক কোয়া কোনো বাইয়ে যদি এক বনির ফটো ছাড়ি দি, কোনো বইনে যদি এক বাইর বেহুদা ফটো ছাড়ে বিনা ইজাজতে, যতদিন এই ফটোটা নেটও থাকব মানছে দেখব, বদগুমান করব, গুণা যেট হইব। বাইয়ে যদি ফটো ছাড়েন কোনো বনির, তাহলে জানিয়া রাখবা এই গুনার অংশ চিরজীবন তাইন পাইয়া যাইবা, খবরও তাকি তাকি কেয়ামতের আগ পর্যন্ত তাইন গুনার বাট পাইবা এক ফটো ছাড়ার কারণে। এর লাগি মহিলাসকলের ফটো কোনো কোনো সময় ছাড়াই এক গুড় এটা ছাড়া বন্ধ করতাম আমরা, কারণ ইতাত মানুষে ফটো দেখিয়া বিভিন্ন পিকচার দেখিয়া বদগুমান করে, করেন না না যায়, বিভিন্ন ধরনের বদগুমান করিয়া থাকে। আদমর পর থাকি অন্যান্য নবী অকলর যারা উম্মত অকল কবরবাসী হইছেন, সব নবী অকলর উম্মত অকল যেন কবরের বাসিন্দা, এই নবী অকলর উম্মত অকল দেখক কোয়া হাজার হাজার বছর হয়ে গেল গিয়া, হইছে না না হাজার হাজার বছর হয়ে গেছে গিয়া কবরের বাসিন্দা।
এর জন্য আমরা হইলে একদিন সব কবরবাসী হইব, ওই দুনিয়ার জমিনের মধ্যে রইতাম নাই, থাকতাম না। আল্লাহ আমরারে জমিনও বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দিত, সবে হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ আমরারে বিবেক দিছন, জ্ঞান দিছন, আমরারে বিবেক বিবেকবান বানাইয়া জমিনও আল্লাহ আমরারে ফাটাইছন। আমরা দুনিয়ার জমিনের মধ্যে অন্যান্য মখলুকর মতো নাই, অন্যান্য জাতির মতো নাই, আমরারে আল্লাহ বিশেষ করিয়া এমন জ্ঞান দান করছেন, অন্যান্য জাতির তেমন কোনো শিক্ষা দেওয়া লাগে না, একমাত্র শিক্ষাটা দিতে লাগে ইনসান জাতরে, মানব জাতির শিক্ষা দিয়া গড়িয়া তোলা লাগে, মানব জাতির শিক্ষা দিয়া গড়িয়া তোলা লাগে। এর জন্য আমরা শিক্ষার প্রয়োজন আছে, জরুরত আছে, পড়ার দরকার আছে। আমরা ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন, আল্লাহর বাণী কোরআন যখন নাজিল হইল দুনিয়ার জমিনের সর্বপ্রথম যে অংশটুকু, যে কোরআনের অংশ নাজিল হইছে সর্বপ্রথম ইকরা শব্দ আইছে, পড়, পড়ার কথা হওয়া হইছে। এর লাগে আমরা পড়ার দরকার আছে, আমরা পড়ার প্রতি একটু আগ্রহী হইতাম, পড়ার দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনই আমরা তৌফিক দিতা, যারা বিশেষ করে সন্তানাদি পাইছেন, সন্তানাদি সকলের উপযুক্ত শিক্ষা দেখুয়া, শিক্ষার প্রতি অগ্রসর করা কোয়া। আর আমরা বেশিরভাগ গুরুত্ব দিতাম পড়ার মধ্যে কোরআনে আজিম, আল্লাহর বাণী, আল্লাহর যে কিতাব যেখান আছে ইখান আমরা বেশি গুরুত্ব দিতাম। অক্ট হইল গিয়ে আমরা মেইন পড়া, আসল পড়া। যে পড়াটার ব্যাপারে আমরা যদি গুরুত্ব দেই না, আমরা জিন্দগিত ক্ষতি হইব। এমন কিতাব যেখান পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, অর্থ বুঝো চাহে না বুঝো, বুঝুক চাহে না বুঝুক, এখানে আপনার আমার পড়িলে সওয়াব আছে। যার কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ এই দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হইতে টোটাল সময় লাগছে তেইশ বৎসর। এখানে আমরা আর জানা দরকার। কেউ যদি প্রশ্ন করে বলে কোরআন শরীফ নাজিল হইতে কতদিন লাগছে, বলে তেইশ বৎসরে কোরআন শরীফ এই দুনিয়ার জমিনও নাজিল হইছে। কোরআন শব্দের অর্থ কি? বলে কোরআন শব্দের অর্থ হইল গিয়ে পড়া। আরো বিভিন্ন মানা আনছেন মুহাদ্দিসিনে কেরাম হলে এক একটা শব্দের অর্থ লইছন, কারনুন, কেরাতুন, কিরাউন, ওলা বিভিন্ন মানা আনছেন। পড়া হই গেছে, পড়া চলিতে আছে, অতীতে পড়া হই গেছে। আর শিং, কারনুন মানা শিং, যেটা জেলা শিং যে জানোয়ারের আছে তার দেহ রক্ষা করে, ঠিক তেমনিভাবে ওলা কোরআনে আমরারে বুড়া রাস্তার থাকি, খারাপ রাস্তার থাকি আমরারে রক্ষা করতো। কোরআন হইল আমরার লাগে রক্ষাকারী। সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে প্রশ্ন করা হইল, গো আয়েশা, নবীজির আখলাক সম্পর্কে প্রশ্ন করা হইল, আখলাক নবীজির কেমন, কিলা আসলো? হযরতে আয়েশা উত্তর দিছেন, কানা খুলুকুল কোরআন, অবিকুল কোরআন মোতাবিক আয়েশা সিদ্দিকা কইতরা নবীজির আখলাক আসলো। সুবহানাল্লাহ। তাই কোরআনে সব কিছু বাতাইয়া দিছে, যদিও কিছু অংশ কোরআনে নাই, তবে হাদিস দ্বারা আমরা পাইলিছি, নবীজির কৌল ফেয়াল দ্বারা পাইলিছি। আমরা খাওয়া কিলা, উঠা কিলা, ঘুমানি কিলা, চলা কিলা, শিলা রহমির লাগি শিলা রহমি কিলা রাখতাম, রিশতাদার হকলর লাগিয়া, কুটুম কাসর লাগিয়া কিলা আমরা মহল্লাদারি করতাম, কিলা মসজিদের হেফাজত করতাম, মসজিদের খেদমত কতটুক কিভাবে করতাম, করলে কিতা ফায়দা, সম্পূর্ণ কোরআনে আছে, হদিসে আছে, আমরা পাইছি। তবে আমরা আর তো বেড়া লাগি যায়, আমরা নফসে বাধা দেয়, আমরা দুর্বলতা হইল গিয়া আমরা অন্য, আমরা নফসে বাধা দিলায় দুর্বলতা হইল গিয়া আমরা ও জায়গাত। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনে বড় মায়া করছেন, মানুষের ঘর আল্লাহ আমরার জন্ম দিছেন, দিছেন না নয়? আমরা মানুষ, আমরা সব তাকি জ্ঞান বেশ, সব তাকি আমরার বুদ্ধিও বেশ। ইলা আর কোনো জাতিরে কোনো খেউরের ইলা আল্লাহ বুদ্ধি দিছেন না। আল্লাহর বান্দেগান পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর জাতে ঘোষণা করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ই আয়াত নাজিল হইল কোন সময়? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবলে নূর একটি পাহাড় আছে মক্কায় অবস্থিত, সেই পাহাড়টা এত উঁচা, আল্লাহর রসুল সেই জায়গার মধ্যে গিয়া আল্লাহর ইবাদতের মধ্যে দিন খাটাইতরা, রাত্রিটা পর্যন্ত খাটাইতরা। ও সময় সর্বপ্রথমে কোরআনের অংশটুকু নাজিল হইছে। জিব্রাইল আসিয়া কইলা, হে নবী আপনি পড়ক আল্লাহর পক্ষ থাকি আল্লাহর নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি আল্লাহর নামে পড়ক, ও আল্লাহর নামে পড়েন, যে আল্লাহ আপনার সৃষ্টি করছেন সেই আল্লাহর নামে আপনি পড়ক, আপনি খালি পড়েন। এর জন্য কোরআনের ই আয়াতর অর্থ বিভিন্ন ব্যাখ্যা আনছেন মুফাসসিরিনে কেরাম হলে, এক মানা আনছেন পড়ো। আল্লাহর রসুল রে ফয়লা পড়ার কথা কোয়া হয়েছে, এটা দিয়ে এক অর্থ লইছেন, এক মানা লইছেন, বলে কোরআন শরীফ ইকান তুমি তান খালি পড়িও, কোরআন পড়ো।
আরো কিছু বিশেষ করিয়া ইমাম ফুকাহা হলে বিভিন্ন মানাঞ্চল কইলা বলে ইকরা শব্দটা যেহেতু সর্বপ্রথম নাজিল হয়েছে, ইকরা শব্দের অর্থ হইল গিয়া ফড়। এর লাগে দুনিয়ার জমিনের মধ্যে আমরার ফড়ার দরকার আছে, যা কিছু ফড়া আছে সম্পূর্ণ আমরার দরকার আছে। আমরা এই দুনিয়ার চলার লাগি জেনারেল যে ফড়া যেগুলো যেগুলো আছে বাংলা, ইংরেজি, হিন্দি, এরপরে বিভিন্ন ধরনের আরো ফড়া আছে। এইভাবে ফড়া যেটা এটা আমরা জীবনের মধ্যে আমরা পড়িতাম। আর কোরআন শরীফ তো পড়িতাম, খোয়া হয়েছে কোরআন শরীফ পড়ো। দুনিয়ার যত বই পুস্তক আছে আমরা পড়ি, কিন্তু এটা পড়িতে উজু উজু লাগে না, লাগে নি কোন যায় লাগে না। সেও কইছিলেন বলে উজু পড়ো আর সমাজ বিজ্ঞান বার করো না, বিলকুল উজুর কোনো মাতু নাই। সাজেকশন বার করো বা উজু পড়িয়া বার করো পড়া পাইবাই। কোনো আলিমে কোনো মাস্টারেও কই নাই তাত উজু লাগে না, পবিত্রতা লাগে না। এর জন্য আমরা যারা বিশেষ করিয়া পড়া জানি, বর্তমান সময়ের জন্য মানুষের শিক্ষার যোগ্যতা একবারে কম নাই, কোনো মানুষ ইলা নাই একবারে যেন শিক্ষিত বর্তমান সময়ের মধ্যে। সবাই কিন্তু বাংলা পড়াও জানন, সামান্য সামান্য ইংলিশ পড়াও জানন, কারণ পড়ার উপরে কিছু গুরুত্ব আই গেছে বলিয়া সবাই সমাজ কম বাংলা পড়া জানন। এর লাগে আমরা অনেক কিছু পড়ার আছে, জানার আছে, আমরা পড়িতাম। আমরা দোষ হইল পড়ি না, আমরা দুষ্ট হইল গিয়ে পড়ি না, কিতা পড়ি না। দেখো আপনি লাইব্রেরিতে যান, যাওয়ার পরে দেখবাই বালা বালা বাংলা বইগুলা আছে, আপনি কিনিয়া আনেন। বড় বড় পণ্ডিতরা লেখছেন, বড় বড় জ্ঞানী সকলে লেখছেন, বালা বালা ম্যাগাজিন গুলা আপনার জীবনে আপনি পাইবা। নবীজির জীবনী আনকা, সাহাবাই কেরামদের জীবনী আনকা, আউলিয়া কেরামর জীবনী আনি আপনি নিজে পড়কা। যুবক ভাইয়ান আপনারা পড়েন, ঘরের মধ্যে আনিয়া রাখেন, মা বোন সকলে সময় পাইলে পড়িবা। আর যারা জেনারেল শিক্ষা শিক্ষিত স্কুল কলেজ ইউনিভার্সিটিত পড়িতরা, আপনাদের ক্লাসের যেন পড়া বাদ ব্যতীত অন্য সময়ে কিছু নবীজির জীবনী পড়কা, সাহাবাই কেরাম সকলের জীবনী পড়কা, এরপরে বলে কি বলে আউলিয়া কেরাম সকলের জীবনী পড়কা। এগুলা পড়িলে আপনার জ্ঞান বাড়িব, অনেক অজানা জিনিস জানা হইব। দেখতে পাইবা সাহাবাই কেরাম সকলের জিন্দেগিটা কিভাবে কাটিছে, আউলিয়া কেরাম সকলে ইবাদত বন্দেগি করিয়া কিলা ওলায়াতি পাইলা, ওলির দরজা পৌঁছিলা। ইটা অটোমেটিক বুঝার ব্যাপারে আপনার আই যাইব, পড়িলে সমুজ হয়ে যাব, আপনি পড়ার মধ্যে একটা মজা পাইলাইবা।
আমরা সারায় পড়া কিছু আরম্ভ করি, বই ওটা কিছু লক্ষ্য। যুবক ভাই আইন বাজারও যাইন বা বিভিন্ন টাউনও যাইন, ওয়াজও গেলেও তো বই মিলে, মিলে রানি বিভিন্ন ধরনের দেখবা জাদুরও বই আছে, তন্ত্রমন্ত্রেরও বই আছে, আছে রানি। এই তন্ত্রমন্ত্র জাদু টুনা ইটা না লইয়া খালি বালা বালা সাহাবি ওলি আল্লাহ ও তার জীবনই আপনি কি কোয়া দেখবা, আপনার জীবন পরিবর্তন হইব। দেখবা এক এক আল্লাহর মায়ার বন্ধ হলে কিলা এবাদত বন্দেগি করছেন, এটা জিনিস বহুত জিনিসের জ্ঞান বাড়িব, বহু জিনিসের বহু জিনিস জ্ঞান বাড়িব, অনেক অজানা জিনিস জানা হইব। ও দেখুন জানি আপনারা লঞ্জানি গিয়া কোনো লাইব্রেরিত গিয়া কইবা বিশ্বর খাস খবর ওখানটা লইয়া আনন্দ জানি, বিশ্বর খাস খবর আমার ঘর আছে, বিশ্বর মধ্যে সব থেকে উঁচা টাওয়ার কোন জায়গা ইটা পাইবা, বইত পাইবা, এই নেটও তো এখন মিলে মিলে না। বিশ্বর মধ্যে সবচাইতে বড় ইউনিভার্সিটি কোন জায়গা বলে জামিয়া আজম মিশর, এর থেকে বড় উচ্চ ইউনিভার্সিটি পৃথিবীর বুকে আর হইতে পারে না। হইবা মনে হয় লন্ডন আমেরিকাত, কেউ হইবা মনে হয় দিল্লি, তোলা রানি। মিশরের যে ইউনিভার্সিটি এটার তুলনা হইতে পারে না, অতুলনীয় গোটা বিশ্বর জমিন। এর জন্য ইটা আপনার পাইবা, ইটা আমরা কিছু জিনিস জানলে ফায়দা হইব না, না জানা হইব। মক্কায় কি কি জিনিস আছে, মদিনায় কি কি জিনিস আছে, আমাদের সেই ভারতবর্ষে কি কি জিনিস আছে, কি কি জিনিসগুলা যখন ভারত স্বাধীনের আগে মুঘল রাজ্যে মুঘলের সময় আসলো, এরপরে আপনার ভারতও এক সময় আসলো, রাজা প্রজা সকলের দেশ আসলো, দেশ কিভাবে চলছে, এরা কিভাবে চালাইছন। খান্ডেরাও এক রাজা আসলা, বহুত বড় বিজ্ঞ এক রাজা আসলা, এন আসলা দিল্লিত, এন কত বড় একজন বাদশাহ আসলা, ইটাও আমরা জানা হইব। আমরা দুই হইল পড়ি না, এখন আমরা রে মোবাইলে বেশি ব্যস্ততা বাড়াই দিছি, বলা রানি বেশি সময় দিলাই মোবাইলও, আর সময়টা দেই মোবাইলও খামায়া নাই আমার জানা মতো আউরি। কারণ দেখুন জানি মোবাইলটা কোনো সময় ফেসবুক চালু করলে পোস্টে যদি হয় বালা পোস্ট দেখবাই, চল্লিশটা দেখবাই কমেন্ট বালা, এর মাঝে তিনজন বার হয়ে গেছেন আউরি মাত্রা, চল্লিশ জনে বালা করছেন, তিনজনে কইবা না হইছে না, এটা বন্ধ ফাজিল মাত, ও নানানটা শুরু হয়ে গেছে রাত। মানে একটা ফেসবুকর ফেসবুকর মানে কমেন্ট দেখলে বোঝা যায় কত মানুষ ফেসবুকও কত নিশ্চিন্তা আসন আসেন না না হন যায় আসন।